এখন দিলে কি হবে, কিশমিশটা অনেক ফুলে অনেক ডবল হয়ে যাবে, বেশ ভালো লাগবে এটা তেলের উপরে দিলে। তাই আমি এখন এই তেলের উপরে কিশমিশটা দেবো। এটা ভাতে চাউলের ভিতরে দিচ্ছি। বললাম না কিশমিশগুলো ডবল হয়ে গেছে, দেখেছ? চাউলটা দিয়ে দেবো। এগুলো কিন্তু অল্প আছে ভাজতে হবে, তাহলে কালারটাও কিন্তু ভালো থাকবে। আর যদি বেশি জোরে ভাজা যায় তাহলে কিন্তু কালারটা ভালো থাকবে না। আলুটা ভেজে নিয়ে নিতে হলে অবশ্যই অল্প আছে ভাজতে হবে। এই যে দিয়ে রাখলাম, আস্তে আস্তে ভাজা হবে। আমি রিপন পোলার চাউলটা নিয়ে নিই একটু। পোলার চাউলও কিন্তু একদম অল্প আছে ভাজতে হয়, বেশি জোরে জাল দেওয়াই যাবে না। যত সুন্দর ভাজা হবে বিরিয়ানি টেস্টি হবে। আমি একটু ভাজার ভিতরে লবণ দিয়ে দিচ্ছি।
কতটুক চাউলে কতটুক লবণ দিলে?
দুই কেজি চাউলে দুই চামচ লবণ দিলাম, যদি লাগে পরবর্তীতে আবার
স্বাদ মতো দিয়ে দিতে হবে না?
হ্যাঁ স্বাদ মতো।
হ্যাঁ,
পানিটা কিন্তু আমি ফুটায় রাখেছি আর মেপে নিয়েছি পানিটা।
দুই কেজি চাউলে কতটুক পানি দিলে?
দুই কেজি চাউলে তার ডবল দিয়েছি
চার কেজি পানি,
পানি। হ্যাঁ, চার কেজি পানি,
চার লিটার না চার কেজি?
চার লিটার। মানে আমি গ্লাসে করে মেপে দিয়েছি, যেই গ্লাসে মাপেছি সেই গ্লাসে ডবল দিয়েছি পানি।
চাউলও যে গ্লাসে মাপিস ও পানিও সেই গ্লাসে ডাবল মাপিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পানিও সেই গ্লাসে মেপে, হ্যাঁ ডবল মেপে দিয়েছি। আজ খানা পিনা হবে সেই রকম টেস্ট। এইবার দেখবো লবণ ঠিক আছে নাকি।
এবার লবণ চেক করে পরিমাণ মতো দিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পানি শুকাই গেলে লবণ বেড়ে যাবে না তো আবার?
হ্যাঁ, তা তো হতেই পারে, আন্দাজ আছে না, ঠিক হবে লবণ।
আলুতে লবণ দিলে?
হুম, হচ্ছে গোলমরিচ
কাঁচামরিচ এত পরে দিলে নাকি আগেই দিলে?
এরকমই দিতে হয়, তাহলে কালারটা ভালো থাকবে না, কাঁচা কাঁচাই থাকবে। হয়ে গেল ভাতটা, কত সুন্দর কালার হয়ে দেখেছ? আর কাঁচামরিচগুলাও কিন্তু সবুজ আছে, পরে দেওয়ার কারণটাই হচ্ছে এরকম।